হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আমার একটা কড়াই প্রয়োজন ছিল, এই জন্য চলে এসেছি বাসার পাশেই যেই শপটা আছে সেইখানে। এই শপটাতে প্রয়োজন মতো সব কিছুই পাওয়া যায়।
পছন্দ হয়েছে এটা আফিফ?
হ্যাঁ।
না, ওইটা ওইটা অ্যালুমিনিয়াম, ওটা হালকা না? তবে এখানে ঢাকনা তোমার।
আমি বাসা থেকে সিলেক্ট করে এসেছিলাম যে স্টেইনলেস স্টিলের কড়াই নিব। এখানে অনেক ধরনের কড়াই পাওয়া যায়, সসপ্যান পাওয়া যায়, ফ্রাই প্যান, এখানে non stick, aluminium, stainless steel সব ধরনেরই আছে।
দেখো তো এটা কেমন, এটাই নিবে।
আফনান এদিকে একটা কড়াই পছন্দ করে ফেলছে, ওর কথা যে ওইটাই নিতে হবে।
এটাতে আমি অনেক কিছুই করতে চাচ্ছি, ভাজি ভুজি, ঘাঁটি ঘুটি যা যা করা যায়।
না তাহলে ডিম ডিম টিম ভাজতে পারবে, কিন্তু আসলে ঢাকনা হলে তো ইয়ে করতে
তাহলে এই যে এরকমই নিতে হবে, এই যে এই ধরনের। আমি একটু কমের মধ্যেই চাচ্ছিলাম।
এটা এটা ননস্টিক।
কোনটা? ওইটা? ওইটা নন স্টিক। হ্যাঁ
তো কড়াইটা নিয়ে বিলটাও করা হয়ে গেছে। এখানে আসলে আফিফ আর আফনান কখনোই না খেলে বাড়ি যায় না। আফিফ আর আফনান দুইটা কয়েন নিয়ে নিল। এবার ওদের পছন্দ মতো যে কোনো দুইটা গেম খেলে তারপর আমরা বাড়ি ফিরব।
চলো আসো, চলো। বাবা শোনো, আমার কথা শোনো আগে।
এই খেলায় একটা অফার আছে, আফিফ যদি নব্বই সেকেন্ডের মধ্যে ষাটটা মাউস মারতে পারে তাহলে আরও একবার ফ্রি খেলার চান্স পাবে, তখন আর আলাদা করে কয়েন জমা দিয়ে খেলতে হবে না।
সবগুলোতে মারতে হবে, সবগুলোতে মারতে হবে, ঠিক আছে?
এখানে বেশ কয়েক রকম খেলার ব্যবস্থা আছে, আর এগুলোতে খেলতে খুব একটা বেশি টাকাও লাগে না। একটা কয়েন পঁচিশ টাকা দিয়ে কিনলে যে কোনো একটা খেলা খেলতে পারবে প্রত্যেকটা বাচ্চা।
ওইটা কাউন্ট হবে কোথায়? কাউন্ট হচ্ছে? ও বাবা, সব মাউস মারতে হবে, তাহলে তুমি ফ্রি পাবে।
এদিকে আফিফের খেলা শেষ হয়ে গেলে তারপর আফনান খেলবে। ও আফিফের খেলাটা দেখে একটু শিখে নিচ্ছিল যে কিভাবে খেলবো। ও সব সময় আমি লক্ষ্য করে দেখছি আফিফকেই ফলো করে। এখানে যে অফারের কথাটা আমি প্রথমে বলেছিলাম সেই অফারটা আফিফ অলরেডি পেয়ে গেছে, যার কারণে ওর খেলার টাইমটা একটু বেড়ে গেছে।
এই খেলাটা আফিফের অনেক বেশি পছন্দের আমার যেটা মনে হয়। এর আগে এসেও আফিফ একই খেলা খেলছে, আবারও এসে ওর একই কথা যে আমি এটাই খেলবো।
এবার একটু তাড়াতাড়ি উঠতেছে।
তো যাই হোক, আফিফেরটা শেষ হওয়ার পর এবার আফনানের খেলাটা শুরু হয়ে গেছে, কিন্তু আফনান ছোট, যার কারণে ও অফারটা নিতে পারেনি। আফনান যেন সবগুলো মাউস মারতে পারে এই জন্য আফনানকে একটু হেল্প করা হচ্ছিল। খেলা শেষ হওয়ার পর আফিফ আর আফনানের জন্য কিছু খাবার কিনে তারপরে আমি বাসায় চলে আসলাম। আমার পছন্দে এখন আর কিছু কেনা হয় না। আফিফ কি খাবে, আফনান কি খাবে, ওরা নিজেরাই পছন্দ করে, তারপর সেটা আমার কিনে দিতে হয়।
এই যে এটা
এই কড়াইটা আমার অনেক বেশি দরকার ছিল, আমি অনেক দিন থেকে কিনবো কিনবো কিন্তু কেনাই হচ্ছিল না। আর কি কারণে আমার অনেক বেশি দরকার ছিল সেটাও আপনাদের সাথে
এটা কিসের জন্য নিছি বুঝছো?
হ্যাঁ।
আর দেখি আফনানের জন্য, এই যে এই যে এটা আফনানের জন্য, ধরো এটা তোমার।
শেয়ার করব।
এটা
এটা নেওয়ার জন্য পাগল করে দিচ্ছিল।
আর চকলেটও দিছে।
নুসেলা, শোনো, তুমি কি এটা এখন খেতে চাও?
এটা বিনা পাতার কই। হ্যাঁ, একটু খাই।
এক চামচ। তো আইসক্রিম কি আমি তোমাদের জন্য আনছি?
হ্যাঁ।
হুম, বলো তো তোমাদের জন্য আনছি? দেখি এই পুস্কুটা পুরোটাই খেয়ে ফেলতেছে। এই এই যে
খাবো না তাহলে কি করবো? হ্যাঁ,
আমাকে একটু দাও। হুম, বলো তো, বলো সবাইকে, বলো তো তুমি কি খাচ্ছ বলো।
Ice cream. Ice cream.
তোমার কি আইসক্রিম খাওয়া হবে? হুম, হবে তোমার আইসক্রিম খাওয়া তোমার?
না হলে টাকা দিব।
হুম, আর এটা আমার, এটা আমার, এটা আমার।
আর আর গ্লাস।
আফিফ আর আফনান ওদের কারোই আইসক্রিম খাওয়া হবে না, আমি ওদের ভয়ে চুরি করে সবসময় আইসক্রিম খাই।
নাম জানো? নাম জানো এটা?
তো আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।